প্রায় দেড় মাসের প্ল্যানিংয়ের পরে আমাদের সেই প্রতীক্ষিত দিন বারোই জানুয়ারি। আর এই দিন কিন্তু ভীষণ ঠান্ডা পড়ে গেছিলো, আমরা ভাবতেও পারিনি এত ঠান্ডা পড়বে, কিন্তু তা সত্ত্বেও সবাই এসছে। তবে অনেকেই আসতে পারেনি, কিন্তু তিনটে জেনারেশন কিন্তু উপস্থিত ছিল। বড় জ্যাঠা ছিল এবং খুদে সদস্যও ছিল আমার বোনপো, এবং আরও দুজন খুদে সদস্যকে কিন্তু খুব মিস করেছি, আমার আরও এক বোনপো আর ভাইজিকে। হয়তো আমরা অনেক ভাই বোনরা এক জায়গায় হতে পারিনি, তাই জন্য একটু আফসোস থেকে গেল। তবুও যারা আমরা ছিলাম খুব আনন্দ করেছি। কাকুর জন্মদিন জানুয়ারির একত্রিশ তারিখ, সেই কারণে সেই বার্থডেও আমরা অ্যাডভান্স পালন করলাম, খুব মজা করলাম। এই ভ্লগটাতে হয়তো তেমন কিছুই নেই, আবার অনেক কিছুই আছে। আমাদের কাছে এটা একটা ইমোশান, তাই ভাবলাম এই ভ্লগটা আমার চ্যানেলে পোস্ট করে রাখবো, যাতে পরে হলেও আমাদের ফ্যামিলির সবাই দেখতে পারি আমরা এই ভ্লগটা।
Guys, welcome to my channel. আজকে হচ্ছে বারোই জানুয়ারি আর আজকে হচ্ছে আমাদের family picnic, রান্নাবান্না হচ্ছে। তো চলো তোমাদের দেখাই। আজকে কিন্তু একটু রোদ ওঠেনি, বেশ ঠান্ডা রয়েছে, আমি তো বেশ জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছি। তো চলো তোমাদের দেখাই।
এই যে এখানে কিন্তু রান্নাবান্না চলছে। সকালে মেনুতে আছে কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম আর মিষ্টি। তারপরে এগারোটার সময় আছে চিকেন পকোড়া আর কফি। আর দুপুরে আছে কিন্তু আমাদের ফিশ ফ্রাই, সাথে আছে বাসন্তী পোলাও, পনির, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই সবই কিন্তু রয়েছে আমাদের। বেশ অনেক খাওয়া দাওয়া। এখানে ফিশ ফ্রাইগুলো বানানো হচ্ছে। আর এই যে এগারোটা বেজে গেছে, চিকেন পকোড়া আর কফি হাজির। আর চলো চিকেন পকোড়া খেতে খেতে তোমাদের সাথে বাড়ির সবার পরিচয় করিয়ে দিই।
এটা হলো বড় জেঠু, এটা আমার সেজো জেঠু মানে জ্যা। চিকেন পকোড়া খাচ্ছে। কেমন হয়েছে চিকেন পকোড়া?
ভালো।
এই যে মাও খাচ্ছে চিকেন পকোড়া।
মোবাইলে এবার দেখাবে এইসব।
মা তুমি বলো কে কেমন লাগছে তোমার?
চাটনি হলে ভালো হতো।
আছে তো মনে হয় সস।
হ্যাঁ।
মেম্মা,
এইটা আমার মেম্মা।
হ্যাঁ এই তো মেম্মা, মেম্মা নিজের পরিচয় নিজেই দিয়ে দিচ্ছে।
তাই তো বলছি, এটা আমার মেম্মা।
হুম, এই যে আমার মেজদি,
হাই।
আর এইটা আমাদের সব থেকে খুদে সদস্য। গুডু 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 গুডু।
তাহলে হাত তুলে দাও তো, কে কে ছাদে যাবে?
হ্যালো,
কোথায় গেল সব?
এই যে ভালো দিদি,
হাই।
ছোট কাকু কই গেল? এই যে ছোট কাকু।
তোল, এই নে, এদিকে আয়, এদিকে আয়। খাইবা? তুমি খাবে? খাবে তুমি?
না না, দেখি দেখি তোলা, আমি ছবি তুলিনি।
ছবিটা তোলা গেল যে।
না মাথা নাড়াচ্ছে না, ও খাবে না। না তোমা
বললাম খাবো না, কিন্তু খেতে খুব ভালো হয়েছে।
ভালো আছে চিকেন পকোড়া কেমন? এটা আমার বোন পোহা, বোন পোহা কিন্তু কেউ দেখে বলবে না বোন পো। আমার থেকেও লম্বা অনেক বড় হয়ে গেছে।
ওরে তোর তো
এ মা তো দৌড়ে পালাচ্ছে।
কি হাঁটি হাঁটি করছে তোজো সোনা, হাতি হাতি করছে, ওলে বাবালে হাতি হাতি পা পা। এই দেখো এখানে কিন্তু সবাই গল্প করছিল, আমি যেই ক্যামেরা অন করেছি সবাই চুপ করে গেছে। মূলত জেঠিরা আমার ক্যামেরার দিকে তাকিয়ে বসে আছে।
কেমন হয়েছে যে সব খাবার দাবার কেমন খেলে? আমি কিছু রান্না করিনি, কিন্তু আমি তাও সবার থেকে রিভিউ নিচ্ছি।
খুব ভালো হয়েছে।
জেঠু পনির ভালো খেতে হয়েছে? জ্যাঠা ঠিক করে খাও কিন্তু।
আমি বেশি বেশি করে বলে রাখ, তোর বিয়ের সময় তো তুই বলতে পারবি না, সেই জন্য আমি বেশি বেশি বলে রাখ।
হ্যাঁ
আর আমাদের পিকনিকের এত সুন্দর রান্নাগুলো কিন্তু এনারাই করেছে।
সব ঠিকঠাক? মা পুচকুকে ঘুম পাড়িয়ে ফেলেছে। এখানে সবাই গল্প করছিল, যেই আমি ক্যামেরা অন করেছি সবাই চুপ করে গেছে। ক্যামেরা অন করলে গল্প বন্ধ হয়ে যাচ্ছে। তো আমাদের ছোট কাকুর জন্মদিন আছে সামনে, জানুয়ারির একত্রিশ তারিখ। তো আজকে আমরা সেলিব্রেট করবো খুব সিক্রেটলি, তাই জন্য আমরা এখানে চুপি চুপি নিয়ে এসেছি, চুপি চুপি। এখনো কাকু জানে না, আমরা সেলিব্রেট যখন করবো তখন জানতে পারবে। তো আমরা বোনরা বোনরা মিলে নিয়ে এসেছি। তো চলো পরে দেখাবো সেটা।
খুবই চুপি চুপি কিন্তু ফুল দিয়ে সাজিয়েও নেওয়া হচ্ছে টুলটাকে।
সব ঠিকঠাক?
Very nice.
আর কিছু লাগবে? আর কি কিছু লাগবে?
যে লাল খাবে তাকে লাল দে না, সাদা খাবে তাকে সাদা দাও।
তুমি দেবে?
আমি বলবো তারপরে দেবে।
ইয়ে
না আমি তো তোকে জিজ্ঞাসা করবো।
সেটা বড় কথা।
হ্যাঁ
সঙ্গে খাবো, সবার খাওয়া হোক তারপরে একসঙ্গে খাবো।
ছোট মা, ছোট মা সব ঠিকঠাক? আর কি লাগবে? চিকেন নাও, এক পিস চিকেন তো আরো নাও। দিদি সব ঠিক আছে?
গাইস গাইস যে যেসব যেসব কাজকর্ম করছে সে তোমা তোমাকে যখন এটা বলা হবে তখন তুমি কি তখন খেতে পারবে গাইস?
চিকেন দেবো? হ্যাঁ হ্যাঁ।
কতগুলো খেতে পারবে চিকেন?
কতগুলো? দুটো, চারটে, চারটে। জেঠি সব ঠিকঠাক? কি লাগবে? কি দেবো আর? চিকেন পড়েনি তো তোমার পাতে এখনো। হ্যাঁ তাই তো, চিকেন দাও মা, চিকেন দাও।
দিদি কেমন খাচ্ছ?
দারুণ, নিজে গায়ে জিনিস করেছি, খারাপ তো বলাই যাবে না।
ভালো দিদি রিয়েল রিভিউ দেবে, তাহলে তুমি বলো।
খুব ভালো খাচ্ছি, দারুণ। খিদে নেই তবুও খা খুব ভালো খাচ্ছি, তার মানে সত্যিই ভালো।
আমি আর মেজদি খারাপ বললে দুজনে ফেসে যাবো। দাদা ভাই
ভালো।
দাদা ভাই আর বৌদিকে সকাল থেকে দেখাই যায়নি।
ডুমুরের ফুল।
জেঠু সব ঠিকঠাক তো? সব ঠিকঠাক খাওয়া দাওয়া? আমি খেতে বসে গেছি, তারপর তোমার কথা মনে পড়লো, তোমাকে ভিডিওতে নেওয়া হয়নি।
শিগগিরই বলো।
আমরা পনিরের রেসিপি জানতে চাই।
মামুন আমার ব্যাগটা নিয়ে যাস মামুন,
না না না, পনিরটা ভীষণ ভালো হয়েছে। এই যে নিয়ে যাওয়া হচ্ছে সাজিয়ে, এখন আমরা সেলিব্রেট করব।
এই এই কি হচ্ছে?
Side side.
ও আমি তো ভাবলাম নিয়ে হবে।
কার জন্মদিন সেটাই তো জানলাম না। এই একটু নাও,
এটা হচ্ছে অ্যাডভান্স বার্থডে সেলিব্রেশন ছোট কাকুর। অ্যাডভান্স।
চলে এসো।
হাত ধুয়ে এসো। To you, happy birthday to you, happy birthday to you ছোট কাকু, ভিডিও ডে টু you.
হ্যাপি বার্থডে যা কাকুর সঙ্গে।
হাততালি হাততালি।
এই শুরু হয়ে গেল, সারা মাস কিন্তু জন্মদিন করতে হবে। এই মাসে শেষের দিন শেষ হবে।
হ্যাঁ, কে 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 এনেছে, কে কে এনেছে এটা?
এই যে তিন ভাইজি মিলে, তিন ভাইজি।
হ্যাঁ, তিন ভাইজি, তাহলে রোজ তিন ভাইজি মিলে খাবো।
হ্যাঁ, ভাইজিটা উদ্বোধন করে দিয়েছে, ভাইজি উদ্বোধন করে দিয়েছে, এবার ভাইরা করবে।
এই বা পম্পা কোনটা খাবো?
তুমি আগে নাও।
হ্যাঁ, কাকুকে খাওয়ানো হয়নি।
এখন বিকেল হয়ে গেছে, সবাই এখন বাড়ির দিকে যাচ্ছে, আর এই যে পুচকুটাও চলে যাবে।
মুড মুড অফ হয়ে গেছে।
হ্যাঁ, ও ভাবছে এখন চলে যাবে।
ভালোই হাসি খুশি ছিল, এখন মুডটা অফ, ভালো লাগছে না।
আমাদের তোজো, আমাদের তোজোর মুখ অফ হয়ে গেছে।
ওর নাম তোজো?
হ্যাঁ, ওর নাম তোজো। আমি জানি তুই কি বলতে চলেছিস।
না,
তোজো তুমি ও বাবা, চোখ মনে করে
বলে হ্যাঁ আমার নাম তোজো, আমি তোজো আর দাদা টুবু, তাই না?
টুবু আর তোজো, তাই না? তোজো দেখ তাকাচ্ছে, দেখ তোজো।
এর পিছনে বাবা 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 দেখেন
তোমার নাম শিবু?
টুবু টুবু।
সবাই টাটা।
ওই টাটা দিয়ে দাও বাবা,
টাটা দিয়ে দাও মাকে।
মাসির কোলে দাঁড়িয়ে দাঁড়িয়ে
ওই
ও মাকে টাটা দিয়ে দিয়েছে।
মাসির কাছে থাকবে, ছোট মাসির কাছে
বলে হ্যাঁ, এই টাটা করছে, টাটা করছে। টাটা করে দাও মাকে, মাকে টাটা করে দাও।
যাও। ও তুমি ওখানে থাকো, আমি এখানে থাকবো।
মাকে টাটা করে দিয়েছে। থাকবো বলো, আমরা থাকবো, চলে যাও।
যাবি না বাড়ি? যাবি না?
না বলে না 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 না, বলো না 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 না, বলো না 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 না
ওই দেখো
বাড়ি যাবে না?
না না না।
এখন ভেবে পাচ্ছি না কি বলবো।
চলো চলো যাই।
ওই যে
না, এইবার মাসিকে টাটা করে দাও।
Tata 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 tata
হ্যাঁ, কি
হাসি হাসি
tata
টাটা।
tata tata.
ও হতভম্ব হয়ে গেল।
কত লোক দেখছে না, টাটা দিচ্ছে।
তুমি যাবে, আমরা চলে যাচ্ছি, তুমি বসো।
আবার আসবে, হ্যাঁ আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ, বলো।
বলো হ্যাঁ, বলো হ্যাঁ, হ্যাঁ ওই যে হ্যাঁ হ্যাঁ।
আমি সামনে বসছি, তুই আমাকে
টাটা টাটা টাটা।
এখন বাজে সাড়ে পাঁচটা মতো। আমি বাবার কাকু বেরিয়ে গেছি, একটু যাব নির্মাণে, নির্মাণে মনসাচণ্ডী কালী মন্দিরে। তো এখন দিদিরা চলে গেছে, এরপরে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। তো চলো এখন মন্দিরে যাওয়া যাক। তো মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে মনসাচণ্ডী কালী মূর্তিটা, একই অঙ্গে তিনটে রূপ। তো এখানে এখন পুজো হচ্ছে। এখন চলে এসেছি আবার বাড়িতে পুজোর পরে। এখানে ফুলকপি আলু সেদ্ধ করে রাখা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি সব রাখা। এখন রাত্রিবেলা হবে আমাদের গরম গরম খিচুড়ি। তো আমরা বাড়িতে এখন যে কজন আছি সবাই মিলেই রাত্রে খিচুড়ি picnic করব। আর এই যে এখানে আলু ভাজা হচ্ছে, মা আলুগুলো ভেজে তুলে নিচ্ছে। খুব বেশি করে কিছুই ভাজছে না, হালকা করে সব আলু ফুলকপি এগুলো ভেজে তুলে নেবে, বেশ সবজি টবজি দিয়ে গরম গরম খিচুড়ি। আর খিচুড়িটা কিন্তু আজকে হবে মুসুরির ডাল আর গোবিন্দভোগ চালের। আর এখানে কিন্তু সবজি দিয়ে গোবিন্দভোগ চাল আর মুসুরির ডালের গরম গরম খিচুড়ি প্রায় রেডি হয়েই গেছে, খালি ঘি ছড়ানো বাকি। আমার জেঠু এর উপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছে, যেটার আসল টেস্ট বাড়াবে। দেখো ভীষণ টেস্টি কিন্তু খেতে হবে, দেখেই বোঝা যাচ্ছে।
এখানে কাকু টেস্ট করছে, কেমন হয়েছে সব ঠিকঠাক কাকু?
এরকম ডাটা লম্বা, হ্যাঁ, একটা খুন্তি দেখবা পাও নাকি? হ্যাঁ, মেলার থেকে কিনবো।
একটু লবণ লাগবে,
এই যে শেষদা বলছে আরো লবণ লাগবে বলছে।
এই যে একটু লবণ লাগবে বলছে।
কে বলছে? মানা।
হ্যাঁ বললাম না কপিতে একটু
দাঁড়ান, আগেই দেবেন না।
লজ্জা লাগছিল লবণ।
বলতে পারে যে আমার এত টাকা নেবো না, যেই টাকা
না না
হ্যাঁ
তখন বলে যে আমার টাকা
গরম অবস্থায় বোঝা যায় না, একটু ঠান্ডা ঠান্ডা হলে বুঝতে পারবে। তাহলে টেস্ট নাম্বার পেলো না টেস্ট করে।
এই যে গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা নিয়ে আমি খেতে বসে গেছি।
ভালো হয়েছে
জেঠু কেমন খাচ্ছ?
দারুণ হয়েছে।
কেমন বলো?
Super super.
আবার শেষে এসেছি আমি খাওয়ার পরে।
শরণার্থী শিবিরে ভালোই খাচ্ছি।
কেমন খাচ্ছ? যে কেমন খাচ্ছ? ভালো খাচ্ছ? আমাদের picnic অ্যাটলিস্ট শেষ, সকাল থেকে রাত অবধি খুব ভালোভাবে picnic হলো। অনেকে যদিও বিকেলবেলায় চলে গেছিলো দুপুরে খাওয়া দাওয়া করে দিদিরা, তো যারা বাড়িতে ছিল তারাই আমরা রাত্রিবেলা খিচুড়ি picnic করলাম। তো খুব মজা হলো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। আজকের মতো টাটা।